জাকাতুল ফিত আল্লাহ রসুল সালাম রমাদানের জাকাত দেওয়া সালাও রমাদানের ঈদের আনন্দে সকল মানুষকে শরিক করার জন্য অর্থাৎ আপনি একটু মিষ্টি মুখ করে আনন্দ করবেন ছেলে ফেলের জামা কেনবেন এতে আল্লাহ খুশি হবে না যতক্ষণ না আশেপাশের গরিব মানুষদের একটা নতুন জামা কেনার কিছু মিষ্টি খাওয়ার ব্যবস্থা করে দেবেন এটা না হল ইসলামে আনন্দ আগে দেও পরে নিজে খাও تجمل سادك تلفي طلطة صلى الله رسولنا فروس كله سن فروس شعبنا أشتئ سن واجيب كيقول رسول الله صلى الله عليه وسلم زكاة على الصغير والكبير الحول والمملوك والرجل من من شعير من أخد من زبيب إلى آخر الحديث. في رسول الله صلى الله নারী পুরুষ প্রত্যেকের পক্ষ থেকে ফিতরা দেওয়াকে নির্ধারণ করে দিয়েছেন ফরস করে দিয়েছেন জরুরি করে দিয়েছেন পাঁচ রকমের খাদ্যের কথা আসতে হাতেছে আরেকটা হলো সাধারণ খাদ্য একটা হলো খেজুর কিসমিজ, জফ পনির রকমের খাদ্য যদি আমরা দিই তাহলে তিন কেজি তিনশত গ্রাম এক প্রতিটি ব্যক্তির পক্ষ থেকে ফিতরা দিতে হবে আর গম পাঁচ নম্বর হল গম বা আটা আটা যদি দেওয়া হয় একটা দুটো হাদিস আসছে যাকে সহি বলা হয়েছে শেখ আলবানু সহি বলেছেন সোহাগান্ন সহি বলেছেন পূর্ববর্তী উলামারাও সহি বলেছেন সেটা হল আটা দিলে অর্ধসা অর্থাৎ এক কেজি সাড়ে ছয় শত গ্রাম দেওয়া যেতে পারে আটার ক্ষেত্রে কম করে দিলেন রসুলাম কারণ আটা অর্থাৎ গমের আটা বা আরো বেশি পাওয়া যেত না খুব চাহিদা ছিল জলের আটা অত মজা না এজন্য গমের দাম ছিল বেশি জনপ্রিয়তা ছিল বেশি এইটা বাদে বাকি সব পুরো একসা, সাপ এক তিন কেজি তিনশত গ্রাম বা কোনো কোনো হিসাবে আড়াই কেজিও আছে যেটা বলছিলাম আমরা আপনারা ফ্লাভে এখন বসে আছেন হুজুর ইমাম সাহেব আমাদের এবারের ফিতরা নির্ধারণ করে দেন আমি গুণাগ্রাম নির্ধারণ করতে খুব ভয় পাই কারণ সাল্লাম নির্ধারণ করে দিয়েছেন এরপরে আমি আবার নির্ধারণ করব আর আমার নির্ধারণে ফিতরা দিয়ে আপনার যদি না হয় এই গুণা কে নেবে এই আমি আগে মূল বিষয়টা আপনাদের বলি আপনার ফিতরা না হলে আমি দায়ী হব না মূল বিষয় হল রসুল্লাহ সাল্লাম পাঁচ রকম খাদ্যের কথা বলেছেন চার রকম খাদ্য একটা তিন কেজি তিনশো গ্রাম আর গমের আটা গমের ক্ষেত্রে তিনি অর্ধশা অর্থাৎ এক কেজি সাড়ে ছয় শত গ্রাম দিলে হবে আসছে। গমের হাদিস খুবই কম অধিকাংশ দুটো হাদিসকে অধিকাংশেরা দ্বিতীয় খাদ্য দেওয়ার কথা আসছে আমাদের দেশে আমরা সবসময় যুগ যুগ ধরে তা গমের আটা দিয়ে দেখা দিয়ে ফিতরা দিয়ে থাকি কেন আমাদের দেশে গম প্রধান খাদ্য না গম প্রিয় খাদ্য না গম মূল খাদ্য না তাহলে আমরা এই কাজটা কেন করবে তাহলে আমরা গম দিয়ে ফিতরা কেন দেব আমার কাছে মনে হয় কিছু মনে করেন না গরিবদেরকে ফাঁকি দেওয়ার জন্য কম হয় এই জন্য আমার অনুরোধ হলো প্রত্যেকে যার যার সাধ্য মতো আমি নির্ধারণের কথা বলছি না আতা দিলে হবে না তাও বলছি না আতা দিলে অর্ধ দিলে হবে এটা হাদিতে আসতে কিন্তু আম ভাবে না আমাদের দেশের প্রধান খাদ্য আটা নয় মূল্য বেশি আটার নয় এজন্য যারা পারবেন তারা খেজুর দেবেন খেজুর দিতে খুব পছন্দ করতেন আপনি কেজি গ্রাম টাকার তিন খেজুর দুশো টাকা বিভিন্ন আছে আপনি যে ধরনের খেজুর খেতে পছন্দ করেন আপনার তৌফিকে যেটা হয় ওই রকম খেজুর আপনি তিন কেজি তিনশো গ্রামের দাম দিয়ে দেবেন তিনশো টাকা হতে পারে একশো টাকা করে হলে দুশো টাকা করে ছয়শো ষাট টাকা হতে পারে এটা আপনি এক একজন আপনাদের অনেকেই পফ ফি পারবেন যারা পারবেন না জব কিশমিশবেন যাদের আবার এমন অনেক মানুষ আছে খুব কষ্ট করে ফিতরা দিতে হয় আপনারা আশা করি যদি আটার দামে দেন হয়তো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ এটা আপনার আর আপনার মালিকের মাঝখানে আমি চাই না আমি নিজের গুণা নিয়ে বাঁচি না আবার আপনাদের ঢালাও করে দেবো পঞ্চান্ন টাকা ফিতরা দিয়ে দেবেন এরপরে আল্লাহ কি আমাদের দিন ধরে তোমার ওখানে বড় লোক ছিল অমুক কম। অমুক অমুক তারা ইচ্ছা করলে তিন কেজি পাঁচ কেজি খেজুর দিতে পারে তুমি কেন ষাট টাকা বলছিলে আমি কি বলবো ভাই কাজেই আমি নির্ধারণ করে দিচ্ছি না রসুল্লাহ নির্ধারণ করে সেটা আপনাদের বলছি যদি আটা দিয়ে কেউ দেয় তাহলে আটার দাম বিভিন্ন রকম আছে তিরিশ টাকা বত্রিশ টাকা বিভিন্ন দাম আছে ইসলামিক ফাউন্ডেশন থেকে ষাট টাকা বলা হয়েছে কেউ কেউ পঞ্চান্ন বলেছেন যে বর্তমানে বত্রিশ টাকা করে ভালো আটা পাওয়া যায় যেটা প্যাকেট আটা আটা না ওই আটা গুলো তিন কেজি তিনশত এক কেজি সাড়ে ছয় শত গ্রাম যদি হয় তাহলে মোটামুটি এরকম দাম পড়ে তা আমার কথা হলো ভাই মূল মশলাটা আপনারা জেনেছেন আপনারা চেষ্টা করবেন ভালো না হলে আমাদের দেশের যে খাদ্য চাউল আপনি তিন কেজি তিনশত গ্রাম চাউলের দাম দিতে পারেন ভালো যে চাউল আপনি খান কোমাটা দেবেন না আল্লাহকে দিচ্ছেন মনে করেন না ফকিরকে দিচ্ছেন ওটা আল্লাহকে দিচ্ছেন মানিদুল্লাহ আপনি আল্লাহকে আপনি যে পরিমাণ সুদে আসলে পেতে চান ওই মানেরই জিনিস দেবেন আল্লাহ আপনাকে বাড়িয়ে দেবেন আল্লাহর বৃদ্ধি সুদ না আল্লাহর বৃদ্ধি দেয় এইভাবে আপনার ফিতরা দেওয়ার চেষ্টা করবেন ফিতরা একজনের ফিতরা একাধিককে দেওয়া যায় একাধিক লোকের ফিতরা একজনকে দেওয়া যায় ফিতরা ঈদুল ফেতরের নিয়ম এছাড়া আপনারা আগেও দিতে পারেন আগে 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 দিলে হবে যতটুকু অল্প বেশি ঈদের আনন্দ হয় না গরিব মানুষেরা বেশি আগে দিলে খরচ করে ফেলে ঈদের দিনে ঠিকই বাচ্চাগুলো বাচ্চাগুলো হয় আমাদের অনেকেরই অভাব যাবে না কিন্তু ঈদের দিনে সব মানুষের সাথে ওরাও আনন্দ করবে এটা ওদের অধিকার কাজেই বেশি আগে দেবেন না যদি দেন যদি খাদ্য দেন ঈদের দিন তাতে দেবেন সেমাই চিনি ঘি ডাল ডা যেন এরকম অনেকেই সংস্থা করে করেন যেন গরিব মানুষেরা কৃপনত করে বাচ্চাদের মাহরুম না করে অন্তত কিছু মিষ্টি রানা করে খাও যদি টাকা দেন ঠিক ঈদের আগে এমন সময় দেবেন যেটা বাচ্চাদের ঈদের খরচে লাগে বাকি মাসালা আপনারা আলেমদের থেকে জেনে নেবেন আমরা ইনশাআল্লাহ আজকে একটু দেরি হয়ে গেছে আমি তো এক কিন্তু শেষ করে দেবো ইনশাআল্লাহ